আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম Zuy Outfit থেকে তাদের জন্য নতুন কিছু ভিডিও নিয়ে। আজকে দেখাবো দুইটা ডিজাইন। দুইটা ডিজাইনের প্রথম ডিজাইনটা থাকবে এটা কামিজ কাটের ভিতরে, দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকবে। আচ্ছা, প্রথম কালারটা আমি দেখায় দিই, এই দুইটা কালার সরায় ফেলে। প্রথম যে কালারটা থাকবে অনেক সুন্দর একটা কালার, এটা থাকবে কিন্তু পার্পেলের ভিতরে কম্বিনেশন অফ হোয়াইটের ভিতরে। বুকের যে কাজটা আছে এটা যদি আমি দেখাই কাছ থেকে, ফিনিশিংটা দেখবেন অনেক সুন্দর একটা ফিনিশিং থাকবে। আর এখানে স্লিপটা অনেক সুন্দর করে স্লিপের সেম কাজটা দেওয়া থাকবে। আর এটা বডি পেয়ে যাচ্ছেন আপনারা আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল। প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর থাকবে। আচ্ছা, পরবর্তী কালারটা দেখাই। আর এটা সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। পরবর্তী কালারটা হবে যে কালারটা অনেক সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর একদম নাইস কালার রয়েছে। আর কাজগুলো ফিনিশিংগুলো হান্ড্রেড পার্সেন্ট। আর ফেব্রিক্সটা থাকবে কিন্তু চায়না ফেব্রিক্সের ভিতর অনেক সুন্দর একটা জাফরান ফেব্রিক্স। আপনি এখন বর্তমানে কিন্তু কটন কাপড়ের পরিবর্তে এই কাপড়টা চলতেছে অনেক, ও মানে এতটা প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্সটা রয়েছে, আপনি পরলে তারপর বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির। পরে কালারটা পেয়ে যাবেন অফ হোয়াইটের ভিতরে কালো কম্বিনেশন করা প্রিন্টের ভিতরে। তিনটা কালার আছে, তিনটা কালার প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা। যার যে কালারটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এটার প্রাইস দিছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই কামিজটার প্রাইস পাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। প্রিমিয়াম কোয়ালিটি কামিজগুলো পেতে আমাদের চ্যানেলগুলো ভিজিট করবেন অবশ্যই, আর ফুল বডিটা দেখবেন, কোনো স্কিপ করবেন না। দ্বিতীয় যে ডিজাইনটা থাকবে এটা কিন্তু নাইস একটা ফেন্সি জর্জেটের ভিতরে। গেটটা দেখেন মার্শাল্লাহ দিলে কিন্তু অনেক বড় একটা গেট থাকবে। এই ফেন্সি সেমি লং টপসগুলো লং থাকবে আট ছত্রিশ আটত্রিশ লং এর ভিতরে। আর বুকে কিন্তু পোষণে একটা ফিতা পেয়ে যাচ্ছেন বুকের অ্যাডজাস্ট করার জন্য। আর এটা নেকটা পেয়ে যাচ্ছেন বি শেপের নেক। আর স্লিপটা কিন্তু একবারে সুন্দর একটা স্লিপ, স্টাইলিশ একটা স্লিপ পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক সুন্দর মাইক হাতা বা বাদুর হাতা বলতে পারেন। স্লিপটা আবার সিকুয়েন্সের কাজ থাকবে। আর এটা নিচে দামানটাও কিন্তু সেম সিকুয়েন্সের কাজটা পেয়ে যাচ্ছেন দুই পাশে। আর বডি সাইজ পেয়ে যাবেন আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। পরবর্তী কালারগুলো দেখাই, এটা বেশ অনেকগুলোই কালার থাকবে। এটার প্রাইস পেয়েছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, দুইটাই সেম প্রাইজে দিয়ে দিচ্ছি। আর ফেব্রিক্সটা হবে জর্জেট, ফেন্সি জর্জেটের ভিতরে। আর ভিতরে কিন্তু অবশ্যই ইনার দেওয়া থাকবে। আপনি ইনার অনেকে বলবো ইনার নেই, অবশ্যই যে ভিতরে কিন্তু ইনার পেয়ে যাচ্ছেন আপনারা, একবারে ফুললি একটা ইনার পেয়ে যাচ্ছেন। আচ্ছা, পরবর্তী কালারগুলো দেখি, বেশ অনেকগুলি কালার থাকবে। আমি প্রত্যেকটা কালারই একটা একটা করে দেখা দিচ্ছি। একটা দেখেন, প্রত্যেকটা ফেব্রিক্সটা কিন্তু আমি দেখাই দিচ্ছি, ফেন্সি ফেব্রিক্স কিন্তু এটা ফেন্সি জর্জেটের ভিতরে প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের প্রিমিয়াম থাকবে। আর যারা এগুলো পারচেস করতে চাচ্ছেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে, ঢাকা ডেলিভারি চার্জটা পড়বে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। অবশ্যই ঢাকার বাইরে যারা প্রোডাক্টগুলো পারচেস করবেন প্রত্যেকটা ড্রেসের কিন্তু আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই দেওয়া থাকবে। আর এটা সবচেয়ে গুণগত একটা কাজ থাকে, যে জরি কাজটা দেখছেন ফেন্সির যে কাজটা, এই জন্যই কিন্তু ফেন্সি জর্জেট এটা। এই কাপড়টা কিন্তু আপনি যত ঘষেন কিন্তু এটা উঠাইতে পারবেন না। পরবর্তী কালারটা দেখায়, এটা কিন্তু হোয়াইটের ভিতরে অফ হোয়াইটের ভিতরে প্রত্যেকটা কালার দেখেন খুব সুন্দর এবং নাইস কালার রয়েছে আমাদের।
আচ্ছা, পরবর্তী কালারটা দেখি। যারা হোলসেল নেবেন তাদের জন্য আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিই। তার আগে আবারও বলে দিচ্ছি, দুইটা ডিজাইন থাকবে এখানে, দুইটা ডিজাইনের প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। বডি সাইজ আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। যারা হোলসেল নেবেন তারাও কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমাদের দোকানে আসতে পারেন বা অনলাইনে কিন্তু আপনারা এগুলো নিতে পারেন। আমাদের দোকানের নাম হলো জান্নাত ফ্যাশন, গাউসিয়া মার্কেটের পাঁচতলায়, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।